প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা ব্যয়ে আটটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন নদিয়ায়। রেকর্ডভাবে একই দিনে আটটি সুস্বাস্থ্য কেন্দ্র ও চারটি পথশ্রী প্রকল্পের উদ্বোধন নদিয়ার কৃষ্ণনগরে। প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা ব্যয় করা হলো আটটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনে। বিধানসভা নির্বাচনের আগে রেকর্ড সংযোজন বলেই দাবি করছে জেলা তৃণমূল নেতৃত্ব। মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগরের পঁচিশ নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে সুস্বাস্থ্য কেন্দ্র ও পথশ্রী প্রকল্পের উদ্বোধন করে নদিয়ার কৃষ্ণনগরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। উপস্থিত ছিলেন জেলাশাসক অনীশ দাশগুপ্ত, জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ প্রশাসনিক এক গুচ্ছ আধিকারিক। ফিতে কেটে করা হয় এই প্রকল্পের শুভ উদ্বোধনী। এ প্রসঙ্গে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বলেন, প্রাথমিক পর্যায়ে আটটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং চারটি পথশ্রী প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। আগামীতে এই দুই প্রকল্পের আওতায় আরও উন্নয়নমূলক কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। সম্প্রতি নদিয়ার কৃষ্ণনগরে এসে রাজ্যের কুড়ি হাজার কিলোমিটার পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই দিকে দিকে শুরু হয় পথশ্রী প্রকল্পের নতুন রাস্তার কাজ। রাজ্য তৃণমূল নেতৃত্বের সংকল্প, বিধানসভা নির্বাচনের আগেই পথশ্রী প্রকল্পের সম্পূর্ণ কাজ শেষ করা হবে। ঠিক তেমনই নদিয়ার কৃষ্ণনগরের চারটি পথশ্রী প্রকল্পের নতুন রাস্তার উদ্বোধনও শুরু করা হলো। অন্যদিকে একই দিনে আটটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হওয়ায় সাধারণ মানুষ পেয়ে থাকবেন তাদের স্বাস্থ্য পরিষেবা।
নদিয়া জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, মাননীয় জেলা শাসক রয়েছেন, আমাদের এসডিও ম্যাডাম রয়েছেন এবং আমাদের এখানকার যিনি মেডিকেল অফিসার যিনি এখানে থাকবেন তিনিও সাথে রয়েছেন। আজকে কৃষ্ণনগর পৌরসভার এই স্বাস্থ্য কেন্দ্রটি, পঁচিশ নম্বর ওয়ার্ডের এই স্বাস্থ্য কেন্দ্রটি আজকে আমাদের শুভ উদ্বোধন হলো। এটা ছাড়াও আরো সাতটি ওয়ার্ডে সাতটি স্বাস্থ্য কেন্দ্র আমরা ভার্চুয়ালি উদ্বোধন করলাম এবং চারটে পথশ্রী রাস্তা, সাতাশটার মধ্যে চারটে পথশ্রী রাস্তা উদ্বোধন হলো, একটা চব্বিশ নম্বর ওয়ার্ডে আর তিনটে পঁচিশ নম্বর ওয়ার্ডে। আমাদের আশা করছি এই যে অ্যাডেড এরিয়া আছে, যেরকম নগেন্দ্রনগর বলুন, শক্তিনগর বলুন, যেগুলো কৃষ্ণনগর মূল মিউনিসিপ্যালিটির সাথে ওভার টাইম অ্যাডেড হয়েছে, সেগুলোতে পরিষেবার অনেক সময় আমাদের খামতি থাকে। আমরা চেষ্টা করছি, আপ্রাণ প্রচেষ্টা হচ্ছে সরকারের তরফ থেকে যে এই অ্যাডেড এরিয়াতে আগামী দিনে যাতে আমরা একটু কনসেন্ট্রেট করে পরিষেবাটা, রাস্তা হোক, ড্রেন হোক, স্বাস্থ্য কেন্দ্র হোক, পরিষেবাটা একটু আরো বেটার করার চেষ্টা।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।